আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা ছোট্ট ভিডিও দিব, বেশি বড় ভিডিও দিব না। আজকে আমি রান্না করছি গুচি মাছ। এখানে সব পেঁয়াজ দিয়ে, হলুদ মরিচ, যা মাছের মশলা দিয়ে একদম মানে কষিয়ে নিচ্ছি। তারপর গুচি মাছ দিয়ে দিব। অনেকেই গুচি মাছ পুরোপুরি পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু আজকে আমি ভুনা করে রান্না করব। গুচি মাছের একটা সুন্দর ফ্লেভার থাকে, তো ভুনা করলে ওই ফ্লেভারটা সুন্দরভাবে আসে। এই যে এই মাছটাকে আপনারা কে কোন নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি শুনেছি এই মাছটাকে অনেক জায়গায় অনেক নামে বলে। আমাদের এলাকায় এক ধরনের বলে, আবার ঢাকাতে দেখি আরেক ধরনের নাম বলে। ঢাকাতে আমাদের এখানকার বাসার পাশে যে বাজারটা, সেই বাজারে অনেক সুবিধা, ওখানে মাছ কাটার লোক পাওয়া যায়। তারাই মাছ কেটে সুন্দর করে এরকম করে ঘষে আমাকে সাদা পরিষ্কার করে দিয়েছে। মশলা রাখার বাটিটা আমার ভেঙে গেছে, বাটিটা চেঞ্জ করতে হবে। আর মশলা আমি আদা, রসুন, জিরা, শুকনা মরিচ দিয়ে একদম ব্লেন্ড করে রাখি এভাবে, এই জন্য মশলার কালারটা হয় সুন্দর। আর তরকারি তো কালার আসে, মানুষ ভাবে যে অনেক মরিচ দিই, কিন্তু না, শুকনা মরিচ বেটে দিলে অল্পতেই তরকারির সুন্দর একটা কালার আসে। আমি আজকে খুব তাড়াতাড়ি করে রান্না করছি, এজন্য মশলা কষানোর পর একবারে মাছ দিয়ে মাছটা কষিয়ে নিব। অনেকে মাছ আগে কষায়, আবার এভাবে কষালেও হয়। যদি সময় স্বল্পতা থাকে তাহলে একদম মশলা কষানোর পর ওইটার মধ্যে মাছ দিয়ে মাছ কষানো যায়, খেতে খুব একটা ডিফারেন্স মনে হয় না। মাছের বেশি ঝোল ঝোল রাখবো না, একদম মানে প্রায় মাখা মাখাই করবো, এজন্য পেঁয়াজটাও একটু বেশি দিয়েছি। এই যে দেখেন একদম মাখা মাখা হচ্ছে, উপরে তেলটা উঠে আসলে বন্ধ করে দিব।
আজকে রান্নাটাও তাড়াতাড়ি করতে হয়েছে, আবার ভয়েসও তাড়াতাড়ি দিতে হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।